আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। গত ২০ মে মহার্ঘ ভাতা নিয়ে চূড়ান্ত মিটিং সম্পন্ন হয়েছে। এই মিটিংয়ে মহার্ঘ ভাতা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বিশেষ করে নতুন করে মহার্ঘ ভাতা নেওয়ার তারিখ ও শতকরা হার পরিবর্তন এসেছে বলে অর্থ উপদেষ্টা জানান। আজকের ভিডিওটিতে যুগান্তর পত্রিকার প্রকাশিত মহার্ঘ ভাতার নতুন সিদ্ধান্তগুলো আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য দিলেন অর্থ উপদেষ্টা। নতুন অর্থ বছরে মহার্ঘ ভাতা ঘোষণা হবে, তবে কিছুটা সময় লাগবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার ২০ মে সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, আগামী ২৫-২৬ নতুন অর্থ বছরে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে, তবে কিছুটা সময় লাগবে। মহার্ঘ ভাতা দেওয়ার জন্য বাজেটে বরাদ্দ রাখা হবে বলেও জানান অর্থ উপদেষ্টা। তিনি বলেন, কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে পরে জানানো হবে। মহার্ঘ ভাতা হচ্ছে কি? জবাবে অর্থ উপদেষ্টা বলেন, হওয়ার চান্স মোটামুটি, হয়তো একটু সময় লাগবে। আমি বাজেটের ওয়ার্ক আউট করে দেখি কখন থেকে দিতে পারবো, কত দিতে পারবো, অ্যামাউন্ট কত হতে পারে। সাংবাদিকদের পক্ষ থেকে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা বলা যাবে না, এটা বললে তো সব বলা হয়ে যাবে। ১০ থেকে ১৫ শতাংশের একটা কথা শোনা যাচ্ছে, বিষয়টি কি এরকম? এমন প্রশ্ন করলে তিনি বলেন, আমি বিষয়টা ওয়ার্ক আউট করছি, যখন ফাইনাল করব এরপর ক্যাবিনেট যাবে, প্রধান উপদেষ্টা অনুমোদন দেবেন, তারপর জানতে পারবেন। মহার্ঘ ভাতার বিষয়ে সরকারি চাকরিজীবীরা কিছুটা হতাশ হয়ে পড়েছেন। সাংবাদিকদের পক্ষ থেকে এমন কথা বলা হলে অর্থ উপদেষ্টা বলেন, সেটা হওয়ার সুযোগ নেই, আমরা কনসিডার করব। অর্থ উপদেষ্টার কথায় এটা স্পষ্ট যে তারা মহার্ঘ ভাতা দিচ্ছেন, তবে এবার আগেরবারের মতো ডাক্তার মোখলেছুর রহমানের যেভাবে আগেভাগেই সব কিছু বলে দিয়েছিলেন, এভাবে সেভাবে হচ্ছে না। এটার ভালো দিক হলো এটা নিয়ে আর বাড়াবাড়ি হবে না। এর আগে গত ডিসেম্বরে যখন মহার্ঘ ভাতা আলোচনায় আসলো, তখন বিভিন্ন পত্রপত্রিকা এবং রাজনৈতিক ব্যক্তিত্বের নেতিবাচক মন্তব্যের কারণেই মহার্ঘ ভাতা স্থগিত হয়ে যায়। তাই এবার আর এমনটা যাতে না হয় এজন্যই অর্থ উপদেষ্টা মহার্ঘ ভাতার বিষয়টা কিছুটা হলেও এড়িয়ে গেছেন। তবে আশা করা যাচ্ছে খুব অল্প সময়ের মধ্যেই মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন হবে এবং ভালো একটা অ্যামাউন্ট এই সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা হিসাবে পেতে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটির শেষে একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।